কী রে বল, তোদের পড়াশুনো কেমন চলছে? সব সময় তো দেখছি তোরা শুধু নয় খেলে বেড়াচ্ছিস, না হলে গল্প শুনতে বসে যাচ্ছিস। তো পড়াশুনো ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ রিঙ্কি দিদি, হ্যাঁ, আমরা সবাই খুব মন দিয়ে পড়াশোনা করি। আর আমরা কখন খেলতে বেরোই? আমরা তো সময় মতো পড়াশোনা করি, তারপরে একটু খেলাধুলো করি, আর তারপরে প্রত্যেক দিন তোমার কাছে একটা করে গল্প শুনি। তোমার গল্প না শুনলে আমাদের তো ঠিকঠাক করে ঘুমিয়ে আসবে না, কোনো কিছুই ভালো লাগবে না। তাই গল্প তো শুনতেই হবে। তো বাদ দাও না রিঙ্কি দিদি, আমরা সত্যি বলছি, আমরা সবাই ঠিকঠাক পড়াশোনা করছি। তুমি বলো না, আজকে আমাদের কিসের গল্প শোনাবে?
নিমকি দিদি, নিমকি দিদি, আমি পরীর গল্প শুনবো, আমি পরীর গল্প শুনতে চাই।
তো আমাদের টিমের সব থেকে বড় মানুষ যখন বলে দিয়েছে যে সে পরীর গল্প শুনতে চায়, তো এখানে তো অন্য কিছুর আর প্রশ্নই আসছে না। তবে শোন, আজ একটা খুব সুন্দর পরীর গল্প শোনাই তোদের। রূপনগর নামের এক রাজ্য ছিল, আর সেই রাজ্যেই বাস করত এক ছোট্ট মিষ্টি মেয়ে মেঘলা। মেঘলা যেমন ফটর ফটর করে কথা বলতে ভালোবাসত, ঠিক তেমনই স্বপ্ন দেখতেও খুব ভালোবাসত। সে রাত দিন সবসময় শুধু স্বপ্ন দেখেই কাটাতো। সে এটাই মনে করত আকাশে নাকি পরীরা থাকে, তাই সে প্রত্যেক দিন রাত হলে আকাশের দিকে তাকিয়ে বসে থাকতো। ভাবতো যে কখন সে পরীর দেখা পাবে। তাই প্রত্যেক দিন সে আকাশের দিকেই তাকিয়ে বসে থাকতো পরী দেখার জন্য। ঠিক তেমনই একদিনের কথা, একদিন খেলতে খেলতে অনেকটা সন্ধে হয়ে যায়, আর সেই সময় সন্ধেবেলায় মেঘলা বনের ধার দিয়ে ঘর ফিরছিল। তখনই দেখতে পেল বনের মধ্যে একটা আলো ঝকমক করছে। আলোটা দেখতে পেয়ে মেঘলা সেই আলোর দিকে এগিয়ে গেল, কিন্তু কি বলবো, সেখানে গিয়ে সে দেখল সত্যি সত্যি একটা ছোট্ট পরী ঝোপঝাড়ের মধ্যে আটকে গেছে। সে তার ডানাতেও আঘাত পেয়েছে, যার জন্য সে আর উড়তে পারছে না। তারপর মেঘলা সেই ছোট্ট পরীটাকে উদ্ধার করলো আর তাকে জিজ্ঞেসে করলো,
তুমি কি খুব ব্যথা পেয়েছো? তোমার কি খুব ব্যথা লেগেছে?
না না, তুমি তো আমার সব ব্যথা ছাড়িয়ে দিলে।
তবে আমি তোমায় একটা উপহার দিতে চাই। তুমি যদি চাও আমি তোমাকে এক জাদুর জগতে ঘুরতে নিয়ে যেতে পারি। বলো, তুমি যাবে?
মেঘলা কোনো কিছু না ভেবেই তার সঙ্গে যেতে রাজি হয়ে গেল। আর অমনি সেই ছোট্ট পরী মেঘলাকে নিয়ে চলে গেল তার জাদুর জগতে। সেখানে গিয়ে মেঘলা দেখল চকলেটের নদী বইছে, হাওয়ার মধ্যে চকলেট ভেসে বেড়াচ্ছে আর লাড্ডুর পাহাড়। এই দেখে মেঘলা তো খুবই খুশি, তার চোখ ধাঁধিয়ে গেল। আর সে মনে মনে একটাই কথা ভাবতে লাগলো, সাহস আর সৎমন থাকলেই সব কিছু করা সম্ভব। তারপর দিনের শেষে পরী মেঘলাকে তার বাড়ি দিয়ে গেল। কিন্তু যাওয়ার আগে পরী মেঘলাকে বলল, বন্ধু বন্ধু, তোমার মতো যদি এই পৃথিবীর সব মানুষ হতো, তাহলে এই পুরো পৃথিবীটাই একটা পরীর রাজ্য হয়ে যেত। এই বলে পরী ওখান থেকে চলে যায়। আর সেই ঘটনার পর থেকেই মেঘলা সবসময় হাসি খুশি থাকতো। তার ছোট্ট ছোট্ট হাত হাত দিয়ে সবসময় চেষ্টা করতো ছোট্ট ছোট্ট সব ভালো ভালো কাজ করার। আর সময় পেলেই সে সেই ছোট্ট পরীর জন্য জানালার পাশে পথ চেয়ে বসে থাকতো আর তার কথাগুলো ভাবতো। কী রে বল, গল্পটা কেমন লাগলো তোদের?
খুব সুন্দর দিদি, খুব সুন্দর, খুব সুন্দর।
রিঙ্কি দিদি, রিঙ্কি দিদি, আমিও পরী দেখতে চাই।
তুই না পুচকে, তুই পুচকেই থেকে গেলি। এটা তো গল্প, এটা কি সত্যি যে তুইও পরী দেখতে পাবি?
না না ছুটকি, এটা শুধু গল্প নয়, এটা গল্প হলেও সত্যি।
তাহলে কি রিঙ্কি দিদি আমরাও পরী দেখতে পাবো?
তোরাও ভালো ভালো কাজ কর, যে যেমন পারবি কর, সৎ মনে থাক আর মনের মধ্যে সাহস রাখ। বলা যায় না, তোরাও হয়তো মেঘলার মতো পরীর দেখা পেতে পারিস।
তার মানে রিঙ্কি দিদি, আমরা এই গল্প থেকে এটাই জানতে পারলাম যে সাহস ও সৎমন থাকলে জীবনে যে কোনো মুহূর্তে জাদুর মতো কিছু ঘটে যেতে পারে, তাই তো?
একদম তাই, এটাই হলো এই গল্পের শিক্ষা। কী রে, তোরা সবাই বুঝলি তো?
আমি পরী দেখতে পাবো, ভালো ভালো কাজ করবো।
তাই তো। <laughs>